বিয়ের রিচুয়াল আরম্ভ হয়ে গেছে আমাদের।
থাকে তাই একটা দেবো, যদি থাকে পল্লব।
তো এখন এই যে বিকেলবেলায় অধিবাসের কলসি আমরা বসাচ্ছি। এই যে ভাগ্নি আছে, ননদ, এই যে দিদি, এই যে
দাও।
তো এখানে এই যে ঠাকুর ঘরে দেখো, এখানে এই যে সবকিছু ফুলের সব জিনিসপত্র আনা হয়েছে, এগুলো সব বিধিতে লাগবে কালকে ভোরবেলায়। দধিমঙ্গল আছে, সব কিছুই আরম্ভ হবে। হয়েছে এই যে। তো ছেলের বিয়েতে দেখো ভালোই লাগে না যে বাড়িতে একজন বউ আসবে, আর তোমার মেয়ের বিয়েতে একটু মন খারাপ হয় কেননা মেয়েকে চলে যেতে হয়। তো চলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। আরম্ভ হয়ে গেছে আমাদের বাড়ির বিয়ে, তো সব কিছু শেয়ার করব, পুরো ভিডিওটা দেখবে ব্লগটা। তো চলো পরের রিচুয়ালগুলো তোমাদের দেখাবো। এই যে ননদ এসছে, চলো তাহলে। কন্যা যাত্রীর দেখো, মেয়ে বাড়ি থেকে দেখো দারুণ একটা, এটা কি মাছ আমি ঠিক জানি না, হ্যাঁ এটা রুই এসছে।
রুই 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 এটা একদম পাকা রুই, পাকা রুই।
দেখো ডিজাইনটা দেখো কত সুন্দর বন্ধুরা, দেখো কমেন্ট করবে কেমন হয়েছে। চলো এবার এই মাছ চলে যাচ্ছে।
হ্যাঁ, যদি তোমাদের যদি তোমাদের এই ডিজাইনটা পছন্দ হয় তাহলে লাইক কমেন্ট করো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো।
বাহ বাহ, এই ভাগনাই বলে দিল সবকিছু। তো এই যে মাছ এখন নিয়ে যাচ্ছে।
নিচে বেল আইকনটা দাবিয়ে আমার এটাকে লাইক করুন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
এই সবাই উলু দাও, মাছটা যাচ্ছে, উলু দাও, উলু দাও, উলু দাও।
আরো যা, আরো যা।
খেয়ে বলবো কেমন টেস্ট।
মাছ কোথায় যাচ্ছে? আবার যাচ্ছে দেখ।
তো আমাদের বিয়ে বাড়ির আগের দিন এই যে দেখলে তো মেয়ের বাড়ি থেকে কত কিছু এসছে। এরপরে আমাদের এই যে খাওয়া দাওয়ার প্রোগ্রাম চলছে।
খাওয়া দাওয়া চলছে।
এই যে মেনুতে আছে
এই মিষ্টি দে মনা,
আমাদের সবাইকে খাবার দিয়ে এত পরে বসেছে, সবার লাস্টে খেতে
লাস্টে খাচ্ছে। এই
এই যে
বসেছে।
যে ছেলে, এই যে ছেলে, পাত্র পাত্র
ভাত, চিকেন।
এই যে আমাদের পাত্র,
পাত্র মিষ্টি দিচ্ছে, পাত্র
সবাই খাচ্ছে, খেতে
পাত্র মিষ্টি দিচ্ছে।
হ্যাঁ বলো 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 পিয়ালি ইয়ে বলতে থাকো।
ব্যস্ত।
আমাদের
এই যে দেখো, সবাইকে দেখাও।
ঠান্ডা।
এই যে তোমার বিশ্বাস বাবু।
এই যে
হাই,
আর কিছু বলবে তুমি?
ওই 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 আরেকটা পিসি
তুমি খেয়ে নাও, হ্যাঁ খেয়ে তারপরে বলো।
এখন খাওয়া দাওয়া চলছে। খাওয়ার পর কালকে তো সাড়ে চারটায় উঠতে হবে।
বলো যে পাত্র পাত্রী
হ্যাঁ সকালবেলা
কালকে অনেক
এসছে।
ওটা ভিডিও হবে একদম।
অনেক কিছু নিয়ম কানুন আছে, ওটাও আসবে আস্তে
আছে আমরা, হ্যাঁ
তার সঙ্গে তার সঙ্গে আমরা
আস্তে, স্টেপ বাই স্টেপ আসবে।
হ্যাঁ একদম।
খাওয়া চালিয়ে যাবো।
হ্যাঁ, খাওয়া তো চলতেই থাকবে। কালকে কড়াইশুটি কচুরি আছে, আলুর দম আছে সকালে, বুঝেছো?
তুমি এত তাড়াতাড়ি সব জানিয়ে দিচ্ছ,
হ্যাঁ
হ্যাঁ, আরে আমি তো ছিলাম না ওনাদের সঙ্গে,
আস্তে আস্তে জানো, সাসপেন্স। ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই জল দে না,
তো কালকে তো অনেক নিয়ে। এই যে আমার ননদ কি বলবে, এই যে ননদ, এই বলো কালকে কি কি নিয়ম
তো ননদরা
জল দে।
আছে বলো ওগুলো।
সকালবেলা কখন উঠবে বলো?
বলো ওগুলো।
বল বল
সকালে কখন উঠবে?
অনেক কিছু আছে, অনেক কিছু।
বল বল, বলতে থাক, ওখানে উঠছে কিন্তু।
হ্যাঁ
কখন উঠবে সকালে বলো?
বলো
জল সইতে যাবে চারটে।
চারটায়
চারটে।
আচ্ছা
কি কি আছে একটু বলে দাও।
চারটার সময় এসে সাজুগুজু হবে, ভিডিও
আচ্ছা আচ্ছা,
সাজুগুজু হবে,
হবে তো, শাড়ি টাড়ি পাল্টাইতে হবে,
হ্যাঁ
হ্যাঁ,
চশমা
একদম,
হ্যাঁ ভিডিও হবে।
পাল্টাইতে হবে। তারপরে কি করব, তারপর তো উপরে যাব, গিয়া ছেলেকে ধুতি টুতি পড়াইতে বলবো, পড়তে বলবো, পড়বে, তারপরে
হুম হুম হ্যাঁ
এটা সেজো পিসি
এসে বসবো, হ্যাঁ বসবে, তারপর তাহলে কাজল পড়াতে হবে, চন্দন পড়াতে হবে,
হ্যাঁ হুম,
হ্যাঁ ঠিক আছে, ওগুলো আস্তে আস্তে আমরা
মানে এগুলো আমাদের আছে।
মালা দিতে হবে।
দেখবো, ঠিক আছে।
এই যে এখানে আরেক ননদ আছে, বলো বলো।
খেতে চলেছে।
এত নষ্ট করেছে খাবার,
আমরা খাচ্ছি দেখো, খুব ভালো খেয়েছে।
হ্যাঁ, এখানে খাওয়া চলছে। ওই পাপড় এসে গেছে, পাপড় এসে গেছে।
এই যে আমাদের একজন পাত্র আছে, পাত্র তো, তো এর জন্য আমরা দেখছি মেয়ে।
ভাসু ভাসু। হ্যাঁ,
তোমরা বন্ধুরা যদি ভালো মেয়ে থাকে তো। হ্যাঁ, মা মাথাটা ওরকম, মাথাটা এটা কালার করেছে মাথাটা, এখন তো সবাই নানা রকম কালার করে, তো এটা গোল্ডেন কালার আছে।
কবে থেকে মেয়ে ওরকম? হ্যাঁ, এখন হোয়াইট করে, এটা হোয়াইটই করে এখন।
লাইটটা বলছে এটা দিনের বেলা একটু কালারটা সাইন করবে, এখন তো একটু নাইটে কালারটা একটু মানে এরকম বোঝা যাচ্ছে না।
এই মুহূর্তে
তোমরা কালকে দেখতে পারবে।
রেশন পেয়েছে।
হ্যাঁ, আর পাত্রী যদি তোমাদের থাকে বেশি বয়স না, টোয়েন্টি
পাত্র থাকে।
কারণ কি?
ফাইভ ইয়ার্স ওল্ড, ঠিক আছে।
হ্যাঁ, ফাইভ ইয়ার্স।
চলো আবার দেখা হচ্ছে কালকে, সবকিছু নিয়ম কানুন নিয়ে আসছি।
বাই, Good night.
গুড নাইট বললে।
চোখে কেন কপালে দেবে? শুরু হয়ে গেছে আমাদের।
রাগ ভরে তো এই যে সবাই চলে এসছে, বরণ ডালা সাজানো হয়ে গেছে।
এই আমাদের মুখটা দেখাও, মুখের এই মুখটা দেখাও, দেখাও।
এই যে ননদ সেজে গুজে চলে এসেছে, এত ভোরে দেখো এত সেজেছে।
নিজে কাকিমাই সেজেছে লিপস্টিক টিপস্টিক দিয়ে।
এই যে পিয়া,
ওই বড় সেজ
লিপস্টিক আর থাকবে না, ডাব্বাই
এই যে
পিসি কি লিপস্টিক সাজ, ওই দেখো না চশমা ফশমা পরে এসেছে।
ওই পাশ দিয়ে ধরো।
এইদিকে দেখো আমাদের একটু ওদিক দিয়ে।
ও আমাদের এখন সকালবেলায় চলে এসেছি, বেশি সাজগুজ করতে পারিনি।
যা
আর
বাবা
সময় নেই।
এখন আমাদের দধিমঙ্গল হচ্ছে।
হ্যাঁ, দধি মঙ্গল আমার দই করে খাওয়াচ্ছি বাচ্চা ছেলেকে।
লাস্টের দিকে উল
একদম পার্টিকুলার
এই দিন হয়ে গেছে। এই দই নেই এর মধ্যে, ওই ইয়েটা দিয়ে
দইটা ভালো।
Grihini sisters সব দিকে নিপুণা।
সব দিকে। তো আমাদের দধিমঙ্গল হয়ে গেল। এখন এই যে আমরা জল ভরতে যাব।
বাচ্চার জন্য বড় বাচ্চা যা একটু একটু দেখে চলো।
এই যে দিদি বেশি বড় কলসি নিতে পারে না, এই দাঁড়াও,
হ্যাঁ
বড় কলসি নিতে পারে না, তাই আমি ছোট কলসি নিয়েছি।
বেশি হ্যাঁ দেখো এই যে কাজে ফাঁকি দেয় কিরকম, এইটুখানি কলসি মাথায় নিয়ে যাবে দেখেছো?
একটুখানি এই তো
তা তুমি নাও একটা বড় বালতি বলছি
বড় কলসি বের করেছি, ওটা নেবে না, বলছে এটা নেব।
নাও তুমি। কিরম শয়তান
আর এই যে ননদ, এ তো মানে নেয়নি।
এই যে কই কই নিয়ে দাঁড়িয়ে আছে খাবে বলে।
এই যে খই, হ্যাঁ ছেলে দধি মঙ্গল হয়ে গেল।
হ্যাঁ ও খাবে, পিসি খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে।
তো এখন আমরা জল ভরতে যাব। আর এই যে পিয়া পায়ে নেল টেল করে কালকে চলে এসছে, দেখাও পা দেখাও, হাতটা তোমাদের রাতে দেখাবে।
এগুলো সব ছাড়িয়ে
চলো তাহলে আমরা এখন জল ভরতে যাব।
ভোরবেলা
থেকেই আরম্ভ হয়ে গেল বিয়ের সব রিচুয়ালগুলো, তো আমরা একটা একটা করে সব পালন করছি। এই যে না দি, ভালো লাগছে, অনেক বছর পর বিয়ে।
হ্যাঁ খুব ভালো লাগছে। হ্যাঁ চলো আমরা যাচ্ছি আর দই নিয়ে।
চলো এই যে আমাদের ওপরে সব হলো, কেন ঠাকুর মন্দিরের সামনেই আমাদের এগুলো করা হয়। তো হলো, এবার সবাই যাচ্ছে নিচে। এই যে সবারই পায়ের প্রবলেম, কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা, বয়স হয়ে গেছে, বুড়ো দুড়ো নিয়ে কারবার।
পায়ের অবস্থা খারাপ, সব বয়স হয়ে গেছে তো, তুরতুরে সব
আর ইয়ং সব ঘুমিয়ে রয়েছে কম্বল চাপা দিয়ে।
সব উঠবে না, উঠবে না।
এখন আমাদেরই সব করতে হবে, কিছু করার নেই। তো এখন আমাদের গঙ্গা পুজো হচ্ছে। এই যে দিদি বড়দি এখানে গঙ্গা পুজো করছে রাত্রিবেলায় বলে দেখো, এই যে পুকুর পাড়ে, কারণ আমাদের এখানে
আলোটা একটু এবার একটু তেল দাও, একটু ওপর থেকে তেল দাও, একটু তেল দাও, তারপর সিঁদুরটা
এই যে ফুল আছে তো, সব ফুল দিয়ে দে।
গঙ্গা তো আর নেই। তো এখানে দিদি গঙ্গা পুজো করছে।
এই যে তেল,
এই এখানে ধূপকাঠিটা আমার হাতে।
সিঁদুরটা দাও।
দধি মঙ্গল হলো, আর তারপরে আমরা হ্যাঁ জল সইতে গেলাম, হয়ে গেল আমাদের বাইরের কাজ।
জল সইতে গেলাম। এবার আমরা এবার আমরা মর্নিং এ টি খাবো।
এখন আমাদের এই যে আমাদের পার্টনার স্পেশাল ভাগ্নি, সে এখন ভাগনা বউ, ভাগনা বউ আমাদের এই যে এখানে দেখো চা বসিয়েছে।
বৌমা ভাগনা বউ, ভাগ্নি না, দূর ভাগ।
এখন এই সকালবেলা একটু শীতের সকালে একটু চাটা খাবো। তো এখন জোগাড় করা হচ্ছে, দেখো ঠাকুরমশাই জোগাড় করছে সব। বিদ্যুতে এখন বসবে, আর পাশে আমরা একটু হলুদ বেটে নিচ্ছি।
খেতে দাও।
এই দেখো সকালবেলায় বৃদ্ধির জায়গাটা তো তোমাদের দেখালাম, ওখানে বৃদ্ধি হচ্ছে। এরপরে আমরা একটু খেয়ে নিই, টিফিন খেয়ে এখন আমরা যাব। আমাদের এখন কি আছে দিদি?
হলুদ কোটা।
হলুদ কোটা আছে, গায়ে হলুদ হবে ছেলের, ওখানেও তো দারুণ মজা হবে। সবাই একটু হলুদ খেলবো, তার জন্য একটু খেয়ে টেয়ে নিচ্ছি। চলো সব দেখতে থাকো, স্কিপ করবে না।
ওটা গিলে হ্যাঁ।
গিলে দেয়।
অল্প সবটা তো সামনে দেখুন তিনজনের
এই যে হলুদ।
দিয়ে দিন, দিয়ে দিন,
ধরে রাখবে, ছাড়বে না।
এই যে দিদি এখন হলুদ দিচ্ছে তন্ময়কে।
দেওয়া হয়ে গেছে, মুখের এইখানটা
লাগাইলে হাতটা নয় না।
ওইদিকে এইদিকে, হ্যাঁ।
এবার আমার দিকে
এদিকে তাকাও।
টাচ করো, টাচ করো সবাই এদিকে।
এই এই সব দিদি ফোন করছে। হ্যাঁ, কথা বল না, কথা বল।
হাতে দাও।
তাহলে সবার মুখগুলো আসবে।
হ্যাঁ, গিজার ছাড়া বিয়ে তো একবারই করবে।
দরকার নেই, সামনে ফেললে
হ্যাঁ,
তা হলেও
তাহলে এবার কিচ্ছু হবে না।
যা পড়েছে
ঠিক আছে, ঠিক আছে,
গামছা দিয়ে মোচ, গামছা দিয়ে
মোট মোট গামছা দিয়ে মোট।
ঠিক আছে, ভালো করে কর।
দীপক তো এখন আসলো।
কি করবে?
আসো আসো, হলুদ মাখা হবে, আসো।
হ্যাঁ আসো।
ওদের ব্রাহ্মণ আসতে লেট হয়ে গেছে বাড়িতে যেতে তত্ত্ব নিয়ে, এই মানে এই গায়ে হলুদ সারবে।
আসো, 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 আসো। তো আমরা এই দেখো আমাদের এখন তথ্য যাবে গাড়িতে, ছেলের গায়ে হলুদ হয়ে গেছে।
হ্যাঁ।
তো এখন এই যে সবাই বসে পড়ে, এই যে সবাই দেখো সবার হাতে তথ্য তথ্য রয়েছে, এই যে নানা রকম
ছেলেটা উপরে
উঠেছে?
একটা করে গাড়িতে উঠে যাচ্ছে। এই দাঁড়াও,
এই ওখানে করছে তো
দেখি, এই যে একটা একটা করে এই যে তথ্য উঠে যাচ্ছে গাড়িতে।
লোটাচ্ছে,
যে সাজিয়ে দিচ্ছে দীপক ভাই, এগুলো চলে যাবে কনের বাড়িতে।
দেখো
দেখছি।
তাহলে তো আরো পান সুপুরি ফুটি সব ধরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো সব
এতে রয়েছে ড্রাই ফ্রুট।
না, ওটা ওটা আটকাবে না, আটকাবে না, আর আর তুলো না, আর তুলো না।
এই দেখো
এই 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 তোলো, ওইদিকে তোলো।
এখানে রয়েছে
সিরিয়ালে এটা ধরে ওকে তুলতে পারে ফটো, আমাদের সাথে লজ্জা কিসের? হ্যাঁ
কে
একদম ধরে থাক।
ধরো, এটা হচ্ছে সব ফ্রুটসের। এই চলে এসছে দই
এই নিয়ে এসছি।
নিয়ে আয়।
মিষ্টি, এই যে
তুই বলতে থাক।
ওই দুটো নিয়ে আয়, মিষ্টি ট্রে দুটো।
চলে এসেছে দই মিষ্টি।
ওই ছেলে মাছ ধরে
জামাই এখন মাছ
দিদি রিকোয়েস্টটা ওইটাই আছে।
আর কিছুক্ষণ পরে যে
ধরে আছে, এই যে
কাজ করো,
ব্রিফকেসটার মাছটা ওইটাই যাবে।
এখানে চলে রয়েছে, চলে এসছে টলি। এই যে
কেসটা কোথায় যাবে? ব্রিফকেসটা ওই গাড়িতে যাবে।
এটাই রয়েছে দেখো সন্দেশ, কত সুন্দর দেখো ডেকোরেশন করেছে। এগুলো সব কিন্তু দীপক ভাই করেছে রাত জেগে জেগে।
হাঁস হাঁস। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সব দীপক ভাই করেছে।
সন্দেশ।
এই যে আমাদের দীপক ভাই এত সুন্দর তত্ত্ব সাজায়।
বেনারসিটা আসেনি কেন? আবার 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 বিয়ে করবে
এই একটা তত্ত্ব দেখো, এই যে সব এগুলো কিন্তু দীপক
দাদা ভাই, মুখে দেখান দাঁত।
চশমাটা তোল, চশমাটা তোল, চশমাটা তুলে কর।
ভাইয়ের। এই যে দীপক ভাই, ভালো লেগেছে তোমার এগুলো করে?
হ্যাঁ,
দারুণ লেগেছে।
হ্যাঁ,
অর্ডার থাকলে দিয়ে দেবেন।
হ্যাঁ আবার করবে
কত দিতে হবে?
আমি একটা কথা বলবো, বেনারসি আর মিষ্টিটা এর ওপরে নিয়ে
অর্ডার অর্ডার অর্ডার
যদি তোমরা কেউ অর্ডার দিতে চাও
এখানে দিতে পারো।
এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারে এই দত্ত ম্যান।
যে তথ্য হ্যাঁ সাজানোর, হ্যাঁ তাহলে এই দীপক ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করো। দীপক ভাই কিন্তু সাজায়।
বন্ধ করে দি, বন্ধ করো।
ভিতর দিক দিয়ে ওইখানে জয়েন্ট দিয়ে দাও।
চলো।